নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই যে কাঠগোলাপ বা plumeria বা কাঠচাঁপা, এই গাছের প্রতিস্থাপন কিভাবে করবেন, মাটি তৈরি কিভাবে করবেন এবং এর কি পরিচর্যা হবে যার কারণে আপনারা এইভাবে সুন্দর ফুল পেতে পারেন খুব তাড়াতাড়ি। তো সেই নিয়েই আজকের আলোচনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানতে হবে এই কাঠগোলাপ গাছ একটুও জল মাটিতে জমে থাকতে পছন্দ করে না, মানে এর মাটি এমনভাবে বানাতে হবে যাতে জল দেওয়ার সঙ্গে সঙ্গেই এর জল বেরিয়ে যায়। তাহলে প্রথমে আসি আমরা মাটি কিভাবে বানাবো। সবার প্রথমে আপনারা এর জন্য মাটি তৈরি করতে গেলে আপনাকে গার্ডেন সয়েল নিতে হবে 50%। আপনারা 50% নেবেন গার্ডেন সয়েল, 20% নেবেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার, আর নেবেন 20% স্যান্ড, যাতে এর মাটিতে জল জমে না থাকে তার জন্য আপনাদের 20% স্যান্ড নিতে হবে। কনস্ট্রাকশনের যে লাল দানার মোটা স্যান্ড, মোটা বালি, ওই বালিটাই আপনারা ব্যবহার করবেন। আর নেবেন 10%। এই 10%-এর মধ্যে থাকবে শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষে খোল, নিম খোল, আর থাকবে সিঙ্গেল সুপার ফসফেট আর মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। এই সব কিছু নিয়ে আপনারা মাটি তৈরি করবেন। আমার এখানে মাটি তৈরি করা আছে, এই দেখুন আমি মাটি তৈরি করে রেখেছি। আপনারাও এই সমস্ত মিশিয়ে দিন 15 মতো ফেলে রাখবেন, তারপরেই আপনার মাটিটি তৈরি হয়ে যাবে। এবার এই যে কাঠগোলাপ গাছ, এটি একটি বৃক্ষজাতীয় গাছ, অনেক বড় হয়, তাই আপনারা এর জন্য একটু বড় ধরনের টব নির্বাচন করবেন। কিন্তু এই গাছটি যেহেতু খুব ছোট, তো আমি এর জন্য একটি 6 ইঞ্চি মাপের টব নির্বাচন করেছি। এবার আসুন এর প্রতিস্থাপন কিভাবে করব সেটি আমরা দেখে নিই। এই টবের দেখুন অনেকগুলো ড্রেনেজ আছে। প্রথমে আপনাদের এই ড্রেনেজ হোলগুলোকে খোলামকুচি দিয়ে বোঝাতে হবে। এই ধরনের আপনারা খোলামকুচি নেবেন, এর নিচের দিকটা থাকবে নিচের দিকে এবং ওপর দিকটা ওপর দিকে রাখবেন। এরপরে আপনারা একটা এর উপর আর এক লেয়ার স্টোন চিপ বা যে বালি চালার পর যে বালি দানা দানা মোটা পাথরগুলো রয়ে যায় সেইগুলো আপনারা এর উপর দিয়ে দিতে পারেন, যাতে এর ড্রেনেজটা আরও ভালো হয়। দেখুন আমি এই গুঁড়ো স্টোন চিপ এর উপর দিয়ে দিলাম। এরপরে আপনারা আরও এক লেয়ার এর উপর বালি দিয়ে দেবেন, যাতে এর ড্রেনেজটা আরও সুন্দর হয়। দেখুন আমি আর এক লেয়ার বালি দিয়ে দিচ্ছি।
হয়েছে। এবার আপনারা মাটি নেবেন, আপনাদের যে মাটি তৈরি করা আছে সেই মাটি নেবেন, নিয়ে গাছে টবেতে দিয়ে দেবেন। দিয়ে একটু চেপে চেপে দেবেন যাতে এর এয়ার গ্যাপগুলো বেরিয়ে যায়। এবার আমি এই কাঠগোলাপ গাছটি কিছুদিন আগে ডাল কাটিং থেকে বসিয়েছিলাম, দেখুন কি সুন্দর এতে রুটস চলে এসছে। তো এবার আমি এটি কাটবো। আপনারাও যখনই কোনো গাছ ডাল কাটিংয়ের মাধ্যমে বসাবেন এই ধরনের ট্রান্সপারেন্ট গ্লাসে বসাবেন, যাতে আপনারা শেকড় এলে বুঝতে পারেন। এবার এই রুট বলটা অক্ষত রেখে আপনারা কাজটি করবেন, যাতে রুট বলে ড্যামেজ না হয়। দেখুন আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর রুট এসেছে। এবার এটিকে আপনারা টবে সোজা বরাবর বসিয়ে দেবেন। আমার একটু মাটি বেশি হচ্ছে, তাই আমি মাটি তুলে নিচ্ছি। একটু সোজা দেখে বসাবেন, দিয়ে আবার আপনারা মাটি দিয়ে ভর্তি করে দেবেন চারদিক দিয়ে। এবং অবশ্যই মাটি একটু টিপে টিপে দেবেন। প্রথম প্রতিস্থাপন করবেন তাতে ভরপুর মাত্রায় জল দিয়ে দেবেন। এতটা পরিমাণ জল দেবেন যাতে এই ড্রেনেজ হোল দিয়ে জল বাইরে বেরিয়ে আসে। তো দেখুন আমি এতে জল দিয়ে দিচ্ছি। আমি এতে ভরপুর মাত্রায় জল দিয়েছি। এবার এটিকে আমি সাইড করে দিলাম। এবার আসি আপনারা এই গাছে খুব তাড়াতাড়ি কিভাবে ফুল আনবেন। তার আগে বলি, এই গাছটিকে আপনারা এখন 3 দিন সেমিশেড এরিয়ায় রাখবেন, তারপর ফুল সানলাইটে একে বার করে দেবেন। এইবার বলি আপনারা এই গাছে কিভাবে খুব তাড়াতাড়ি ফুল আনবেন। তার জন্য আপনাদের সবার প্রথমে জানতে হবে কাঠগোলাপ গাছ একটি বৃক্ষজাতীয় গাছ এবং এটি খুব রোদ পছন্দ করে। আপনাদের বাড়ির বা আপনারা যেখানেই কাঠগোলাপ গাছ বসান অবশ্যই সেখানে যেন রোদ থাকে। দিনের সর্বোচ্চ যে পরিমাণ রোদ যেই জায়গায় পড়ে আপনাদের সেই জায়গাতেই এই গাছকে রাখতে হবে। এবং দ্বিতীয়ত একে একটু জল টান করে রাখতে হবে, মানে উপরের মাটি যখনই শুকাবে তখন জল দেবেন, তার আগে জল দেবেন না।
আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, এতে ফুল আনতে গেলে আপনাদের এতে ফুল আনার জন্য কলার খোসার জল অথবা লাল পটাশ বা মিউরেট অফ পটাশ হাফ চামচ টবের মাটি খুঁচিয়ে টবের ধার দিয়ে অল্প অল্প করে দিয়ে মাটি ঢেকে দিয়ে আবার জল দিয়ে দিতে হবে। আর আপনারা যদি জৈবভাবে যান তাহলে কলার খোসার জল এতে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছে কিছুদিনের মধ্যেই ইনফ্লো চলে আসবে এবং আমার মতো আপনারাও এত সুন্দর ফুল দেখতে পাবেন। বন্ধুরা, দেখতে পেলেন কাঠগোলাপ গাছের মাটি তৈরি, প্রতিস্থাপন এবং কিভাবে আপনারা খুব সহজে এই গাছে ফুল আনবেন তার তথ্য আমি আপনাদের দিলাম। যদি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি এই ধরনের যে কোনো বাগান সংক্রান্ত যে কোনো ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার পাশে থাকবেন যাতে আমি আরও আপনাদের জন্য ভিডিও আনতে পারি। ধন্যবাদ।